বলো হাই বন্ধুরা, কিরকম আছো?
হাই বন্ধুরা, কেমন আছো?
আজকে সবাইকে নমস্কার
আজকে আমার সবাইকে নমস্কার।
আমার চ্যানেলে।
আমার ছেলে,
আজকে আমি আম খাবো।
আমি আজকে আম খাবো।
আমটা দেখা দাও তো একটু।
এটা আম দেখেছো?
হ্যাঁ, এই একটা আম দেখাও তো একটু।
এরকম এরকম দুই আমটা দেখেছো?
দুটো আম খাবো আজকে আমি।
দুটো আম খাবো আমি আজকে।
কাকা আজকে আমাকে কেটে দেবে।
আমার কাকা আমার কেটে দেবে।
ঠিক আছে,
এই দেখো একটা আম ভিডিও।
ওকে দেখো, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি আম কেটে দিচ্ছি অয়নকে। হ্যাঁ, অয়ন আজকে আম খাবে, তো ওকে এই আমটা কেটে দেওয়া হচ্ছে। ও একটা আগের থেকে কাটা শুরু করে দিয়েছে। হ্যাঁ, ওকে আমি এটা কেটে দেবো। অয়ন তুমি এইটা খাবা, আটি খাবা?
হ্যাঁ।
তুমি মুখে লাগিয়ে ফেলেছো, ওটা নিচে রাখো, এটা খাও। ওকে, আচ্ছা, আমটা খেতে ভালো? তুমি কি আটি খাবা? আটি তাই তো? দেখো বন্ধুরা, বলছে আটিটা খাবে, এই যে আটিটাও খাবে। তাহলে এবার আটিটাকে দেওয়া যাক। নাও আটিটা খাও। আম খেতে খুব মিষ্টি না? বিরাট মিষ্টি। এগুলো কিন্তু হিমসাগর আম, হ্যাঁ, খেতে খুবই মিষ্টি আছে। তো
এই যে এটা ছাল তুটা দাও।
হ্যাঁ, তুমি নেট নাও, ধরে নাও ভালো করে। আচ্ছা, ওকে, এই তো সুন্দর। ছালটা পড়ে যাচ্ছে, ছালটাকে মাথা দিয়ে দেবো? মাথা দিয়ে দিচ্ছি ছালটা? আচ্ছা, দেবো না, ঠিক আছে। আচ্ছা, তাহলে বন্ধুদের বলে দাও সবাই ভালো থাকবা।
চাটা খেয়ে নাও।
আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
আজকে ভিডিওটা বন্ধ রাখছি আমি।
হ্যাঁ, সবাই ভালো থাকবা।
সবাই ভালো থাকো।
আমি আমটা খেতে লাগি। হ্যাঁ,
আমরা খেতে থাকি।
Good bye.
Bye.